নমস্কার বন্ধুরা, Rannai bangaliyanaয় আপনাদের স্বাগত। আজকে আমি সবজি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তবে এই সবজিটা অন্যরকম একটু সবজি। এই সবজিটা যদি আপনারা বানান, যারা একদম সবজি খেতে ভালোবাসে না তারাও কিন্তু খুব তৃপ্তি ভরে এই সবজিটা খেতে থাকবে। চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকি। প্রথমে আমি একটা মশলা বানাবো, সেটা হচ্ছে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এভাবে পাপড়িগুলোকে বের করে নিয়েছি আর 3 রকম বেল পেপার দিয়েছি। চাইলে এখানে শুধু ক্যাপসিকামও দিতে পারেন, সেক্ষেত্রে ক্যাপসিকামটা একটু বেশি দিতে হবে, আর 3 রকম বেল পেপার দিলে তো খুবই ভালো হয়। আর এরপরে দ্বিতীয় মশলাটা হচ্ছে দুটো টমেটো নিয়েছি আর 8 কোয়ার মতো রসুন, অল্প পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেখতে পাচ্ছেন আমি সলিড পিস নিয়েছি, তবে একটু মানে চর্বি আছে সেরকম দেখে আপনারা এমনি পিসও দিতে পারেন, সলিড পিস দিতে পারেন, কিন্তু চর্বি সমেত দিলে কি হয়, টেস্টটা অনেক সুন্দর হয়। এরপরে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে এটা দ্বিতীয় মশলাটা মিক্সি জারে এখন বেটে নিচ্ছি। প্রথম মশলাটা এখনও তৈরি করিনি, দ্বিতীয় মশলাটা এখন তৈরি হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে একটা ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল এখানে 1 টেবিল চামচ মতো দিয়েছি, আর এখানে হাফ টেবিল চামচের মতো দিয়েছি বাটার। আপনারা এটা ঘিতেও রান্না করতে পারেন এই রান্নাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর 3 রকম বেল পেপার দিয়ে দিলাম। দিয়ে লবণ টবণ কিচ্ছু দেবো না, এখানে হালকা শুধু এটাকে হচ্ছে একটুখানি মানে গন্ধটা মানে সেন্টটা যাতে বেশ সুন্দর আসে সেই জন্য সেরকমভাবে ভেজে নেবো, মানে আর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে, মানে খুব বেশি লাল লাল করে ভাজবো না, মাঝারি মানে মাঝারি আছে এটা একটুখানি হালকা করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন এইটা একটা সাইডে রেখে তুলে নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এরপরে ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি, বিনস। তবে সবজিটাও আপনারা কম বেশি করতে পারেন এখানে। আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো বাটার। বাটারটা কিন্তু প্রথমে দিয়ে ভাজতে দেবেন না, বাটারটা পুড়ে গেলে সেক্ষেত্রে সেন্টটা অতটা ভালো লাগে না সবজির, মানে যে একটা সবজির যে সেন্ট থাকে সেটা চলে যায়, সেভাবে সবজির গন্ধটা লাগে না। যদি বাটারটা সবজিটা দেওয়ার ওপরে দেন তাহলে দেখবেন পুরো বাটারে মমো করছে পুরো সবজির মধ্যে। এত সুন্দর এই পদ্ধতিটা একবার অ্যাপ্লাই করবেন এই রান্নাটার মধ্যে, তাহলে দেখবেন যে অনেক সুন্দর হচ্ছে রেসিপিটা। এরপরে দেখতে পাচ্ছেন খুব বেশি ভাজবো না, লাল লাল করে এভাবে একটু হালকা ভেজে নিয়েছি 2 মিনিটের মতো মাঝারি আঁচে দিয়ে তুলে নিলাম। এরপরে ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম, সর্ষের তেলটা একটু গরম হয়ে গেছে, 1 টেবিল চামচ গোটা জিরে, আর এখানে ফোড়ন দিচ্ছি কসৌরি মেথি ফোড়ন দিতে হবে। হালকা যখন সুগন্ধ বেরিয়ে যাবে এই যে ফোড়নটা থেকে, তারপরে হচ্ছে আমি প্রথম যে মশলাটা, ওই যে যেটা হচ্ছে পেঁয়াজ আর 3 রকম বেল পেপার ভেজে ঠান্ডা করেছিলাম, ওইটাকে আমি বেটে নিয়েছি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এরপরে মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে মাঝারি আঁচে এটাকে বেশ কষাতে হবে ভালো করে। একটু তেল ছাড়া তেল ছাড়া অবস্থা হবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে মাঝারি আঁচে। আর এখানে বেল পেপারগুলো একটু পরিমাণটা হচ্ছে গোটা যে বেল পেপারগুলো হয়, মানে খুব বেশি বড় না, ছোটো বেল পেপারের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি আমি। আর লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী। দেওয়ার পর ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে দ্বিতীয় মশলা যেটা বেটে রেখেছিলাম, টমেটো মানে মাংসের কিমা মানে মাংস যেটা, আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। তবে শুকনো লঙ্কাটা যদি বেটে দেন এক্ষেত্রে বেশ টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছিলাম মশলাটার। আর কাশ্মীরি রেড চিলি পাউডার 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, এটা একটুখানি কালারটা বেশ সুন্দর হওয়ার জন্য। এরপরে হচ্ছে এটা আবারও হচ্ছে ভালো করে কষিয়ে নিতে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, যখন তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত। আর এখানে হাফ টিস্পুন করে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে কষাতে থাকবো, কারণ কষালে এই রান্নাটা বেশ ভালোভাবে মানে কষাতে হবে, যেহেতু মাংসটা আছে এর মধ্যে আর আদা রসুনের পেস্টটাও আছে। এরপরে এর ওপরে আবার হাফ টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। চাইলে ঘিয়ের ব্যবহার করতে পারেন আপনারা। বাটার দিয়ে দিলে না, এইভাবে যদি রান্নাটা পুরো পদ্ধতিটা যেভাবে দেখিয়েছি করেন তাহলে কিন্তু রান্নাটা দেখবেন অনেক সুন্দর হচ্ছে, মানে টেস্টটা খুলে গেছে একবারে বুঝতে পারবেন যখনই বাটারটা এখন দেওয়া হবে। দেওয়ার পর বেশ ভালো করে আবারও একদম পুরোপুরি তেল ছাড়া অবস্থা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এরপরে হচ্ছে যেই হচ্ছে ভাজা সবজিটা আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম ওই সবজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজিনি, দেখতেই পাচ্ছেন সবজিটা এখানে কিন্তু হালকাই ভেজেছিলাম সবজিটা। ভাজা সবজিটা দেওয়ার পর ভালো করে এটাকে আবারও একটু কষিয়ে নেব। মানে রান্নাটা একটু কষিয়ে কষিয়ে করলে বেশ ভালো হয়। আর এই রান্নাটা যদি বানান তাহলে দেখবেন মানে বাড়িতে পুরো সেন্ট একবারে মম করছে একদম গন্ধে। মানে এই রকম সবজি, এইভাবে যদি সবজি বানান, অনেক রকম সবজি বাচ্চা থেকে বড় সকলকে খাওয়াতে পারবেন, কেউ মানে বলবেই না সবজিটা আমি খাবো না। একবার বানিয়ে দেখবেন আমার কথা অনুযায়ী। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ, সেটা হচ্ছে গুঁড়ো দুধ ব্যবহার করেছি এখানে 4 টেবিল চামচ হাফ গ্লাস গরম জলের মধ্যে। যদি চান এখানে জল অ্যাড করতে পারেন, যদি মনে হয় সবজিটা সেদ্ধের জন্য একটু জল লাগবে, আমার আর লাগেনি, সেই জন্য হাফ গ্লাসের মতো আমি এখানে দুধ ব্যবহার করেছি। তবে গুঁড়ো দুধ ব্যবহার করলে সেক্ষেত্রে বেশ ভালো হয়। এরপরে হচ্ছে এটা নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে একবারে ফ্লেমটাকে আমি কমিয়ে দেব, যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে। এখন একটু লবণটা কম বলে মনে হচ্ছিলো, সেজন্য একটু লবণটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে আমি এটাকে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। এখন আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, একবারে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন বেশ সবজিগুলো সেদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে একটা তুলে দেখিয়ে দিচ্ছি যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা।
এখন হচ্ছে আমি একটা আলু দিয়ে দিয়ে দেখিয়ে দিলাম যে একদম দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়েছে, আর একটা ফুলকপিও তুলে দেখিয়ে দিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। এরপরে এটা হয়ে গেছে রান্নাটা। এর ওপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা হয়েই এসেছে একদম শেষের দিকে। আর হচ্ছে এখন হচ্ছে পুরোপুরি এটা হচ্ছে এই রকমই রাখবেন, মাখা মাখা টাইপের রাখবেন, বেশি ঝোলও করবেন না আর বেশি হচ্ছে একদম মানে শুকিয়ে নেবেন না। এইভাবে যে মাখা মাখা টাইপের এভাবে রাখবেন। একটু শেষের দিকে চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প পরিমাণ, আর একটুখানি ধনেপাতা বেঁচে ছিল সেগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকা দিয়ে একটু না মজতে দিলে রান্নাটা আরও বেশি ভালো হয়। যদি 10 মিনিটের মতো রেখে দেন রান্নাটা তবেই বেশ মানে স্বাদটা আরও বেড়ে যায়, দেখেছি আমি। একটু মজতে দেওয়া যেটাকে বলে, মানে হয়তো 10 মিনিট বা আধ ঘন্টা রেখে দিলে রান্নাটা বেশ ভালো হয়। এরপরে হচ্ছে আমি একটা পাত্রে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটি রান্নার ভিডিও আপনাদের কাছে চলে আসবে। এই রেসিপিটা রুটি, লুচি, পোলাও, ভাত যে কিছুর সাথে খাবেন দুর্দান্ত খেতে লাগে। আর বাচ্চাদেরকেও দেবেন, তারাও এই সবজিটা মন ভরে খেয়ে নেবে। সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কম করবেন, তাহলেই হবে। ধন্যবাদ বন্ধু।